হঠাৎ করে কেন আমাদের এই বাসাটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা এই বাসাটা ছেড়ে দিয়েছি, আর বাসা ছাড়তে হলে দুই মাস আগে বাড়িওয়ালা আন্টিকে জানাতে হয়। তো আমরা দুই মাস আগে জানিয়েছি, আমাদের জুলাই মাসের এক তারিখে যাওয়ার কথা, কিন্তু আমরা যে বাসাটাতে যাব সে বাসাটা হচ্ছে খালি আছে। তো আমরা বাড়িওয়ালা আন্টিকে বলেছিলাম যে আপনি যদি ভাড়াটিয়া পান তাহলে ভাড়া দিয়ে দিন। তো ওনাদের আমাদের এই ফ্ল্যাটটাও আলহামদুলিল্লাহ ভাড়া হয়ে গেছে। তো আমরা হচ্ছে জুন মাসের এক তারিখে নতুন বাসায় যেতে পারবো। কিন্তু আমার এই রান্নাঘরটাকে আমি অনেক মিস করব। আমাদের এই বাসার মধ্যে হচ্ছে রান্নাঘরটা একটু বেশি সুন্দর ছিল। তো রান্নাঘরের টাইলসগুলো আমার ভীষণ পছন্দ, যদিও বেডরুমগুলো খুবই ছোট ছিল মোটামুটি আর কি, কিন্তু রান্নাঘরটা বেশ বড় ছিল। তো আমার রান্নাঘরে কিছুই নেই, যেহেতু আমার ঘরে এখন কিছু নাই, সব কিছু বাড়িতে রেখে আসছি। তো রান্নাঘরটা এবার আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই রান্নাঘরটা আমার ছেড়ে দিতে হবে। আর হচ্ছে আমার চুলার চাবিটাও নষ্ট হয়ে গেছে অনেক দিন আগে। আর চাবিটা হচ্ছে আমি প্লাস দিয়ে চুলাটা বাড়াই আর কি, জ্বালাই নিভাই এই আর কি। আর রান্নাঘরের পাশে একদম ফাঁকা জায়গা, সব সময় রান্নাঘরটা দিয়ে আলো বাতাস আসতো। এমনটা কখনো হয় নাই যে আমার রান্নাঘরে হচ্ছে লাইট জ্বালিয়ে তারপর রান্না করতে হতো, এই আর কি। তো যাই হোক, রান্নাঘরটাকে অনেক মিস করব। আর আমাদের এই বাসার জানালা দিয়ে সব কিছুই দেখা যায়। আর বাসাটা ছেড়ে দিব হচ্ছে আমার ওঠানামা করতে অনেক কষ্ট হয়। আমি হচ্ছে এখন বর্তমানে ছয়তলাতে থাকি। আর এটা হচ্ছে আমার সেই চড়ুই পাখির বাসা, ওকে অনেক মিস করব। আমরা যাওয়ার পরে ও এখানে কতদিন থাকবে জানি না, তবে যে ভাড়াটি আসবে ওনাদেরকে বলে দিব যাতে পাখির বাসাটা নষ্ট না করে। ওরা প্রায় এক দেড় বছর ধরে হচ্ছে এই কার্টুনের মধ্যে আছে, আরও মনে হয় বেশি হবে। আমরা যতদিন আছি ততদিন মনে হয়, নাকি আমার মনে নাই। তো যাই হোক, ছয়তলায় ওঠানামা করতে এখন অনেক কষ্ট হয়। ছেলের পড়ার চাপ বেড়ে গেছে, ওকে দুই তিনবার দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়। তো সেই জন্য হচ্ছে নিচতলায় বাসা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর এখন যেখানে বাসা নিচ্ছি একদম মাদ্রাসার সাথে, ও একাই যেতে পারবে, একাই আসতে পারবে। তো ওই বাসাটা হচ্ছে টাইলস করা না, তো সব দিক থেকে তো আর মানুষের বাসায় সুবিধা পাওয়া যায় না। ওটাও অনেক পুরনো বাড়ি, কিন্তু ওখানে শুনছি যে সবসময় গ্যাস থাকে আর কি। তো এখন বেশিরভাগ জায়গায় গ্যাস থাকে না। আমি যে বাসাটাতে আছি এখানেও গ্যাস ছিল ভালোই, আর ওই বাসাটাতেও শুনছি যে গ্যাস থাকে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন নতুন বাসায় যেন ঠিকঠাক মতো যেতে পারি।
আর এই তো রান্নাবান্না করলাম, খিচুড়ি আর হচ্ছে মুরগির মাংস। আর আপনাদের ভাইয়া সবার জন্য আইসক্রিম নিয়ে আসছে আর আম নিয়ে আসছে ভর্তা খাওয়ার জন্য। তো এখানে হচ্ছে বিট লবণ আর কি কী জানি নিয়ে আসছে। তো বলতেছে আমগুলো ভর্তা করে দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, এই গরমে কিন্তু আম মাখা খেতে ভালোই লাগে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।